অ্যাকচুয়ালি আমাদের পাড়াতে অনেকদিন ধরে এখানে একটা ঘটনা চলছে, আমরা জানতে পারি। এখানে আজকে আমরা সবাই মিলে এখানে আসছি। আসার পরে ক্লাবের মেম্বাররা সবাই মিলে গেছি যে আমরা প্রশাসনের লোকের ডাকছি, আইনের লোক আসছে, তারা দেখছে। তারপর তারা এখান থেকে চার পাঁচজন মেয়েরা তারা তুলে নিয়ে গেছে। তারা আমরা দিচ্ছে যে তারা যে লাইসেন্সটা আছে তারা বাতিল করে দিব এবং এই বাড়ি সিজ করে দিব। পুলিশের একজন অফিসার আছে, অধিকারী আছে, উনি আমাদেরকে এই আশ্বাস দিয়ে গেছে।
কি মানে কি এটার ভিতরে কি হয়? এটা কি মানে হোটেল?
অ্যাকচুয়ালি এই বাড়িটা অনেকদিন ধরে আমরা জানি এখানে বাড়ি ফ্যামিলি ভাড়া থাকে, কিন্তু এটার ভিতরে কি থাকে না থাকে আমরা জানি না। পাড়ার যখন বিভিন্ন কমপ্লেন আসছে, এই লোক কইতেছে কইতেছে, আজকে আমরা দেখলাম একটা ছেলে একটা মেয়ে যায়, একটা ছেলে একটা মেয়ে যায়, একটা ছেলে একটা মেয়ে যায়। এখন দেখলে হোমস্টে না, এরা প্রতিদিনে একটা মেয়ের ভাড়া দেয়, এবার একটা ছেলে আসে, বাড়ির মালিক। এটা বাদল দেব বাড়ি ছিল, অনুপম দেব তার ছেলে, তার আন্ডারে বাড়িটা চলছে, অনির্বাণ দেব কেন চলছে। এবং পুলিশের হাতে আমরা সাহায্য নিয়েছি, ওনারা দেখছে, দেখতে যারা কইছে যে এটা তারা দেখবে।
কোনো রেজিস্টার বা কোনো ইয়ে কি আছে, লাইসেন্স বা কিছু?
কালকে।
কিছুই পাওয়া গেছে না, কোনো রেজিস্টার কিছু পাওয়া গেছে না।
রেজিস্টার পাওয়া গেছে যেটাতে
আমরা মানে যেটার মধ্যে কোনো মেনটেন নাই। পুলিশ এখন আমরা আমরা সামনে এটা সিজ করছে, লয়ে গেছে, কোনো কারে ভাড়া দিতেছে কিছু নাই। আমরা শুধু পুলিশের একটাই কথা বলছি যে যদি এটার মধ্যে কেউ মহিলা থাকে তাহলে এটা দায় কে হইব? এটা প্রতিনিয়ত দেখতেছে ঘন্টায় ছেলে মেয়ে ঢুকতেছে, প্লাস মদ মদের বোতল পাশের বাড়ি ওই বাড়িতে ফেলাইতেছে, পুরা ক্লাবের কাছে বারবার কমপ্লেন হইতেছে। আমরা বাড়ির মালিকরা আমরা এর আগেও একবার দুর্গাপূজার সময় আমরা জানাইছি তুমি ভাড়া দাও, আমরা জানতাম না, আমরা যদি ভাড়া তুমি ভাড়া দাও তোমার ভাড়াটিয়ার কেউ ঠিক করে চলতে, কিন্তু হ্যাঁ কর্ণপাত করছে না, হ্যাঁ রুম বাড়াইয়া এটার হোমস্টে নাম দিয়া অবৈধভাবে এটা ভাড়া চলছে আর কি। এটার কোনো এটা অনলাইন বুকিং কইতাছে, অ্যাকচুয়ালি এটা কি অনলাইন কি রেজিস্টারমেন্ট এটার মতো কিছু নাই। তারপর আমরা পুলিশ পশ্চিম থানার পুলিশের কাছে আমরা জানাই ফোন করছি, ছেলে মেয়ের অবস্থা দেখা তারা আইছে, চেক করছে প্রত্যেকটা রুমের মধ্যে ছেলে মেয়ে অবৈধ হয়েছে। একটা রুমের মধ্যে তো তিনটা বাচ্চা মেয়ে, শঙ্কর আচার্য স্কুলে পড়ে, ক্লাস টেনে পড়ে, একটা টুয়েলভে পড়ে, মদ খায়া এমন রয়েছে, একটা হুশই নেই। তবুও ঠিক আছে, আমরা জানাইছি, আমরা এলাকাবাসী হিসেবে আমরা পুলিশে হস্ত, পুলিশ দেখছে। এখন পুলিশে দুই তিনজনরে ধরে লয়ে গেছে, অ্যারেস্ট কোনো কইছে না, কারণ হেরা এটা তদন্ত করবো, হেরার মা বাবারে গার্জিয়ানরে কল করবো। আমরা বলছি আপনারা দেখেন, এটা যে আমরা যে সুষ্ঠু সমাজ, এই সমাজের মধ্যে এইভাবে চলতে পারে না কোনো এলাকার মধ্যে, এটা হোটেলও না। তো প্রতিনিয়ত আমরা দেখতেছি যে এলাকার মধ্যে একটা বাজে প্রভাব পড়তেছে, ছেলে মেয়ে কইতে আছে। ইভেন কিছুদিন আগে এখানে যেসব ছেলে মেয়ের আমরা দেখতেছি, যেসব ছেলেরা দেখতেছি ঢুকে এখানে ইদানিং কালে আমরা দেখতেছি আমরা এলাকার মধ্যে বাইক চুর, বাইক চুরি করে লয়ে গেছে। এখানে একটা আমরা একটা আমরা ক্লাব মেম্বার সাংবাদিকতা করে নিতু দে, হেয়ার বাইকও চুরি হয়ে আছে। আমরা তো সন্দেহ যে হেয়ার বাইক এখান থেকেই কোনো ছেলে যাইতে রাত লয়ে গেছে। তাহলে এইদিকে ড্রাগস, ট্যাবলেট এসবের ব্যবসা চলতেছে এবং একটা ওইখানে একটা কালো একটা গাড়ি আছে, এই গাড়িটার ভিতরে এখন আমরা পুলিশে গেছি, এরা কালকে এটা লইয়া যাবো, চাবি পাইছে না, এটার মধ্যে হয়তো বা সার্চ করলে ট্যাবলেট বা নেশা জাতীয় দ্রব্য পাওয়া যাবে, এটা আমার বিশ্বাস। তো এখানে হইলো একটা আস্তানা গড়ে উঠছিল। আজকে আমরা এলাকাবাসী একত্রিত ভাবে এই আস্তানাটা পুলিশের কাছে সন্ধান দিছি এবং আশা করি এটা সুষ্ঠু তদন্ত হইব এবং বাড়ির মালিক আশা করি যে যেই রুলস আছে এই রুলস অনুযায়ী কিছু মেনটেন করছে না, হয়তো বা অ্যারেস্ট হইতে পারে, এটা আমরা আশা। এটা আজকে আমরা এখানে এটা হারদন সংঘ এলাকা, ডিমসাগর রোড, লেক ভিউ অ্যাপার্টমেন্ট নামে এই বিল্ডিংটা পরিচিত।
কোন জায়গায় এটা?
এখনো কি কোনো লোক টোক আছে এটার ভিতরে?
এখনো কন্টিনিউ আছে, কিন্তু এখন তো কিছু আইন আছে, অ্যাডাল্ট আমরাও রুমের ভিতরে ঢুকতে পারি না। যতটুকু দেখা গেছে যে প্রত্যেকটা রুমের মধ্যেই ছেলে মেয়ের আজকে আড্ডা, তারা কিন্তু আজকে ভ্যালেন্টাইন ডে হিসেবে এরা রুম ভাড়া নিছে, ঘন্টা কেউ রাত্র এইভাবে নিছে। যাই হোক, আজকে রাত্র হয়ে আছে, আমরা কালকে বাড়ির মালিকরা আমরা ক্লাবে ডাকাম, ডাকাইয়া যেমন এমন ধরনের ভাড়া যদি দেয় আমরা এটা মাইনা নিতাম না, আমরা এই এটা বন্ধ করানোর আমরা একদম চেষ্টা করব। যদি ঘর ভাড়া দিয়া থাকে এমনি ফ্যামিলি ভাড়া এটা ঠিক আছে, প্রত্যেকটা বাড়িতে আছে, কিন্তু এইসব ভাড়া একটা এলাকার মধ্যে
পারে জানি না, না মনে হয় না, কারণ হ্যাঁ তো কলকাতা থাকে।
আচ্ছা, আপনার দাঁড়ান, আপনারা কি যে যখন বুকিংটা নেন প্রত্যেকের যে আইডি, ফটো আইডি রাখতে হয়, সেই ফটো আইডি রাখেন?
হুম হয়, রাখে রাখে, ছেলে রাখে,
এটা তো ছেলের কাছে থাকে, আমরা
আচ্ছা, এটা কিভাবে হয়?
ছেলেরা
ছেলে কিভাবে রাখে?
আমার কাছে অনলাইন পাঠায় তারা।
ছেলে কোথায় দেয়? অনলাইনে পাঠায়, মানে সমস্ত বুকিংটা কি অনলাইন কোনো অ্যাপসের মাধ্যমে হয়?
হুম, অনলাইন হয়
কি অ্যাপস আপনি কি জানেন কোন অ্যাপসে হয়?
না, এটা তো জানি
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, আপনি কি জানেন এখানে কোনো মাইনার কোনো ছেলে মেয়েরা আসে আঠেরো বছরের নিচে?
না, মাইনার কেউ আসে না, আঠারো বছরের উপরে সব।
আজকে আজকে দেখা গেছে যে কয়েকজন মাইনর ছিল, মানে এটা কি আপনি জানেন জিনিসটা?
না, আমি আজকে জানি না, আজকে তো ভ্যালেন্টাইন ডে, আজকের কথা আলাদা, আমি কইতে পারি না, আমি এমনিও
তাহলে
হুম,
জানি না। তবে আঠারো বছরের নিচে কারোর ভাড়া দেয় না।
আচ্ছা
তাহলে আপনি কিছুই জানেন না, কিন্তু আপনার ছেলে জানে কলকাতা থেকে ব্যবসা করছে। এটা
কলকাতা এখানেই ছিল,
আচ্ছা, কবে গেছে? কবে গেছে?
গেছে ডিসেম্বরে,
ডিসেম্বরে গেছে, মানে এই গত দু মাস বা তিন মাস ধরে ব্যবসাটা।
না না জানুয়ারিতে গেছে, ডিসেম্বরে, জানুয়ারি পাঁচ তারিখে।
জানুয়ারির পাঁচ তারিখ গেছে, জানুয়ারি।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
অনির্বাণ দে দে
অনির্বাণ দে,
কি করে উনি?
ও তো টিসিএস এর চাকরি করে।
টিসিএস অফিসার।
হুম,
কি ও কোন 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 জায়গায় আছে পোস্টিং?
এখন কলকাতায়, ও লন্ডনে ছিল, লন্ডন থেকে
না না, টিসিএস কোন টিসিএস, মানে ত্রিপুরা সিভিল সার্ভিস না টাটা কনসালটেন্সি?
ত্রিপুরা না, ত্রিপুরা না, টাটা কনসালটেন্সি,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ইঞ্জিনিয়ার উনি।
টাটা কনসালটেন্সি। হ্যাঁ, ইঞ্জিনিয়ার, তারপরে এমডি করেছে, ও অনেক উঁচুতেই আছে, কিন্তু এখন লন্ডন থেকে কলকাতায় ওকে ট্রান্সফার করেছে।
ওকে ওকে,
না, এটা কি বৈধ বৈধভাবে হচ্ছে? আপনি কি মনে করছেন এটা বৈধভাবে হচ্ছে?
বৈধভাবে আমার ছেলেকে তো আমি বারবার জিজ্ঞেস করি, ও তো বলছে বৈধভাবে, ওর সব কাগজপত্র আছে, সবকিছু করে নিয়েছে।
না না, কাগজপত্র
তারপরেও আমি না করছি যে এরকম আমি দেখছি তো যে এরকম একটা মেয়ে বুকিং করে, তারপরে সঙ্গে ছেলেও আসে,
হ্যাঁ।
আচ্ছা,
এগুলি তো আমি তো যাই না, আমরা কেউ দেখি না, এটা অনলাইন বুকিং হয়, আর একটা ছেলে আছে, ও পরিষ্কার টরিষ্কার।
হুম। এখন পাড়ার যে যেটা অভিযোগ যে এইভাবে একটা অসামাজিক কাজ হচ্ছে, মানে অবৈধভাবে এসে থাকা বা বৈধভাবে আপনারা যেটা বলছেন রেজিস্ট্রেশন।
না, আমি আমার ছেলেকে জিজ্ঞেস করেছি, ও বলেছে ওদের কোর্ট ম্যারেজ আছে, কাগজ ওকে পাঠিয়েছে, কোর্ট ম্যারেজের সার্টিফিকেট ওকে পাঠায়, তারপরে ও বুকিং নেয়, আমাকে বলেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি কি বলবেন একজন মহিলা হিসেবে যখন একটা কম বয়সী মেয়ে আর একটা ছেলে এসে যখন থাকছে তখন এটাকে আপনি কি বলবেন?
তা হুম হুম না, আমার পছন্দ না, না আমার পছন্দ না, আমি বলবো এটা ঠিক না।
তো এটা এটাই এটাই তো হচ্ছে এখানে।
আচ্ছা, আপনাদের হোটেলটা কত বছর ধরে, মানে এটা কি হোটেল না হোমস্টে?
হোমস্টে, হোটেল না।
হোমস্টে। আচ্ছা, এটা কত বছর ধরে
এটাতে ভাড়া আছে, পাঁচ ছটা ঘর ভাড়াও আছে, মান্থলি ভাড়া।
মান্থলি ভাড়া আছে?
হ্যাঁ, আর তিনটা ঘর আছে যেটা যেটাতে ও এরকম হোমস্টে করেছে।
কতটা রুম আছে এখানে?
তিনটা রুম আছে,
টোটাল কয়টা রুম আছে পুরো বিল্ডিং এ?
পুরো বিল্ডিং এ তেরোটা রুম আছে।
আর কত বছর ধরে ব্যবসাটা চলছে?
তো উনিশ থেকে,
উনিশ থেকে, দু হাজার উনিশ।
হুম,
আচ্ছা, আপ
কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ কোনো কিছু ছিল না, এই চার পাঁচ মাস ধরে ওই ব্যবসাটা শুরু করেছে,
চার পাঁচ মাস না, তুই উল্টা পাল্টা করতেছ।
এই যে হোমস্টে ব্যবসাটা।
ও, এর আগে কি ছিল?
দুই মাস ঘর ভাড়া ছিল।
এর ভাড়া ছিল, ফ্যামিলি থাকতো।
ও এমনি ভাড়া, এমনি এমনি ভাড়া দিতেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও, এরপরে এই ব্যবসাটা আপনার ছেলে শুরু করেছে।
এই ব্যবসাটা এই দুই মাস তিন মাস ধরে।
এই দু মাস
আপনাদের কি কোনো হোমস্টের নাম আছে এটা?
হ্যাঁ, লেক ভিউ অ্যাপার্টমেন্ট
আছে না।
লিখবি। আচ্ছা, আপনার নামটা?
সবখানেই আছে, আর এখানে আছে, ওইখানে আছে, সব জায়গায় তো আছে, লাইট জ্বালিয়ে দিচ্ছে।
আপনার নামটা? আচ্ছা, আপনার নামটা ম্যাডাম?
আমার নাম সংঘমিত্রা দে।
আচ্ছা, এখানে এটা দেখাশোনাটা কে করছে এখন স্পেসিফিকলি দেখাশোনাটা কে করছে?
দেখাশোনাটা তো ওর বউ আসে মাঝে মাঝে, ওই লোকটা ডাকে, টাকা পয়সা দেয়।
কি নাম ওনার? কি নাম ওনার?
পূর্ণিমা,
উনি কি করেন?
উনি এখন কিছু করেন না।
House wife.
হুম,
ও, আপনার ছেলে কি মানে কলকাতায় যেতে থাকে?
কলকাতাতে রিসেন্টলি ট্রান্সফার হয়েছে লন্ডনে।
এর আগে কোথায় ছিল?
ও আঠারো বছর ধরে বিদেশেই ছিল।
আপনি বাড়ি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।